অবশেষে প্রতীক্ষার অবসান হয়েছে। পূর্বের কমিটির বিলুপ্তি এক মাসের মাথায় ২ ফেব্রুয়ারি সাবেক এমপি জাকারিয়া তাহের সুমনকে আহ্বায়ক ও আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে সদস্য সচিব করে ৫ সদস্য বিশিষ্ট নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে ১ নং যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সৈয়দ জাহাঙ্গীর আলম ও যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন আমিরুজ্জামান আমির। এছাড়া সদস্য পদে রয়েছেন বিলুপ্তি কমিটির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। তবে এই কমিটি ঘোষণার পর বেশ আলোচনা সমালোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশংসা করছেন, আবার অনেকেই ক্ষোভ ঝাড়ছেন। কমিটি নিয়ে শীর্ষ নেতারাও কথা বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও স্থানীয় একাধিক নেতাকর্মী নাম প্রকাশ না করার শর্তে জানান, হাজী আমিনুর রশিদ ইয়াসিন বিগত ১৫ বছর ধরে দলের নেতাকর্মীদের ছায়া দিয়ে রেখেছেন, মামলা পরিচালনা করতে আর্থিক সহায়তা দিয়েছেন। তার নামে চাঁদাবাজির কোনো একটি অভিযোগও নেই। হাজী ইয়াসিনের মতো ক্লিন ইমেজের লোককে সদস্য করে ওনার সাথে উপহাস করা হয়েছে। এখানে সদস্য করে ওনার মহানগর কমিটিতে যাওয়ার পদও বন্ধ করে দেওয়া হলো। উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। এদিকে একাধিক নেতাকর্মী জানান, এই কমিটি ৩১ বা ৪১ সদস্য বিশিষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু কী কারণে আবার ৫ সদস্য বিশিষ্ট করা হলো তা বোধগম্য নয়। এই কমিটিতেও মোহাম্মদ মুজাহিদ চৌধুরী, অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কুর মতো লোকদের জায়গা হয়নি। পূর্ণাঙ্গ কমিটি নিয়ে ধোঁয়াশা সন্দেহ থেকেই যাচ্ছে। মাহবুবুল আলম চপল, মোহাম্মদ হুমায়ুন কবির, নজরুল হক ভূঁইয়া স্বপন সহ সাবেক মেয়র সাক্কুর সাথে রাজনীতি করার নেতাকর্মীদের পূর্ণাঙ্গ কমিটিতে জায়গা পাওয়া উচিত, তা না হলে বৈষম্য রয়ে যাবে। কুমিল্লা জেলা বিএনপির সাবেক শিশু বিষয়ক সম্পাদক ও মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজাহিদ চৌধুরী জানান, ঘোষিত নতুন আহ্বায়ক কমিটিতে অভিনন্দন। দলের কার্যক্রমকে গতিশীল করতে হলে কমিটির বিকল্প নেই। এই কমিটি জেলার সাংগঠনিক কর্মকাণ্ডকে গতিশীল করবে বলে প্রত্যাশা রাখি। আশা করি অচিরেই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে এবং তাতে ত্যাগী নেতাকর্মীরাই মূল্যায়ন করা হবে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মাহবুবুল আলম চপল জানান, নতুন কমিটির সদস্যদের অভিনন্দন। আশা করি পূর্ণাঙ্গ কমিটিতে মূলধারার ত্যাগী নেতাদের মূল্যায়ন হবে। কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু জানান, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেখানে ভালো মনে করছেন সেভাবে কমিটি দিয়েছেন। যদি পূর্ণাঙ্গ কমিটিতে দলের ত্যাগী নেতাকর্মীরা স্থান পায় সেটা ভালো হবে। আপাতত দৃষ্টিতে কমিটিতে ভালোই মনে হয়েছে। নতুন কমিটির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ কেন্দ্রীয় কমিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দলের সাংগঠনিক ভিত্তি আরও মজবুত ও কার্যক্রমকে আরও গতিশীল করতে আমরা কাজ করব। নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির জানান, প্রথমত আমাদের দলের নেতা জনাব তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই কমিটি ঘোষণা দেওয়ায়। দল গোছানোর জন্য যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে তা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আশা করি ভালো কিছু হবে। এই কমিটি দলের ও কুমিল্লাবাসীর মঙ্গলের জন্য কাজ করবে। দলের কোন্দল নিরসনে কমিটির ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, একটা পরিবারের মধ্যে সমস্যা থাকতেই পারে, তবে সেই সমস্যা আমরা সবাই একসাথে বসে সমাধান করব ইনশাআল্লাহ। নতুন কমিটির সদস্য ও বিলুপ্ত আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন জানান, ঘোষিত কমিটি ভালো হয়েছে। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান যা ভালো মনে করেছেন সেভাবেই কমিটি হয়েছে। কমিটির সবাইকে অভিনন্দন। দলের কোন্দল নিরসনে এই কমিটির ভূমিকা কেমন হবে জানতে চাইলে তিনি জানান, সবার সাথে আলোচনা করে একসাথে সকল সমস্যার সমাধান করা হবে। নতুন কমিটির আহ্বায়ক সাবেক এমপি জাকারিয়া তাহের সুমনের মুঠোফোনে কল দিলে তিনি কল রিসিভ করেননি।